অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দেশটা আসতে না আসতে এদিকে কমতে শুরু করেছে নির্মাণ সামগ্রী, রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিতে চলেছি কেমন ছিল বর্তমান রড এবং সিমেন্টের দাম, কতটুকু কমেছে, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, আর বেশি কথা না বলে প্রথমেই রডের দামগুলো জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে জে এস আর এম ব্র্যান্ডের রড, যার দাম আছে সাতাশি হাজার টাকা প্রতি টন। আর আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, A S B R M সাতাশি হাজার টাকা প্রতি ton, Z S R M ছিয়াশি হাজার আটশো টাকা প্রতি ton, K S R M নব্বই হাজার টাকা প্রতি ton, R S R M নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton, C S R M সাতাশি হাজার টাকা প্রতি টন, বি এস I সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, ভি এস এল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, জিপিএইচ বিরানব্বই হাজার টাকা প্রতি ton, H R R M আটাশি হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, এইচ কে জি সাতাশি হাজার টাকা প্রতি টন, পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন, বিএসআরএম তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল সাতাশি হাজার আটশো টাকা প্রতি টন, রাহিম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, রানী স্টিল সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, সুমা স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত নব্বই হাজার দুইশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল সাতাশি হাজার টাকা প্রতি ton, K S M L আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, S A R M আটাশি হাজার টাকা প্রতি ton, S S R M সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, এম এস ডাব্লিউ সাতাশি হাজার টাকা প্রতি টন, এ কে এস নব্বই হাজার টাকা প্রতি টন, কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, S C R M সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন, মুনতাহা উননব্বই হাজার টাকা প্রতি টন, সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ আটাশি হাজার টাকা প্রতি টন, মেট্রো আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসএসআরএম সাতাশি হাজার টাকা প্রতি টন এবং রডের তালিকায় সর্বশেষে আছে আর এস আর এম এল সাতাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম।